মাঠে নামার আগে এডওয়ার্ডস মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন। এডওয়ার্ডস বলেন, মুস্তাফিজ একাদশে যদি থাকে তাহলে আমরা ধ্বংস হয়ে যাবে মুস্তাফিজের কাটারে। কারণ দেখুন, বাংলাদেশের সবথেকে বেশ বড় হচ্ছে মুস্তাফিজ। মুস্তাফিজের কাটারের সামনে কেউ দাঁড়াতে পারবে না, কারণ মুস্তাফিজের কাটারে সবাই ধ্বংস হয়ে যাবে। মুস্তাফিজ বর্তমানে ফাস্ট বোলার, তারপর তাসকিন আহমেদ, সাকিব। এডওয়ার্ডস আরেকটা কথা বলেছে, বর্তমানে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজগুলো ভালো খেলতেছে, তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, পাকিস্তানকেও হারিয়েছে। আমরা এত বড় একটা টিমের সাথে খেলতেছি। বর্তমানে দেখুন বাংলাদেশের ওপেনিংটা ভালো হয়েছে, তামিম, ইমন, তারপর আরও অনেক বড় বড় খেলোয়াড় আছে, জাকির আলী অনেক, তারপর শামীম হোসেন পাটোয়ারি। বর্তমানে বাংলাদেশ টিমটা বেশ, এত বড় একটা টিমের সাথে আমরা খেলতেছি। দেখুন আমরা একেবারে নতুন নতুন দল। এডওয়ার্ডস বলেছে তোমরা মুস্তাফিজকে একাদশে না রাখলে আমাদের অনেকটা ভালো হবে। এডওয়ার্ডস বর্তমানে মুস্তাফিজুর করে অনেক ভয় পাচ্ছে, কারণ দেখুন মুস্তাফিজের কাটারে সবাই ধ্বংস হয়ে যায়, এই মুস্তাফিজের কাটার সবাই ভয় পায়। মুস্তাফিজকে নিয়ে আরও অনেক কথা বলছে এডওয়ার্ডস।